নমস্কার, আজকে এসেছি আমি আরেকটা ছোট্ট মোটো একটা story নিয়ে তোমাদের কাছে। স্টোরিটা ক্যারেক্টার যে আছে তার নাম হলো জয়া। স্টোরিটা পুরোটাই ছিল হিন্দিতে, আর হিন্দিতে আমি অনেকবার ট্রাই করেছিলাম, তো হিন্দি অবভিয়াসলি আমি হিন্দি বলতে পারি, ঠিক আছে, হিন্দি বলতে পারি, আমি অফিসেও হিন্দিতে কথা বলি, কিন্তু যেটা স্পষ্ট যেটা ল্যাঙ্গুয়েজ আছে, স্পষ্ট যেটা ভাষা আছে, সেটা আমি আমার বেঙ্গলিতেই বলে বলাটা আমি বেটার ফিল করি। তো আজকে একটা story নিয়ে এসেছি জয়া নামের একজন ক্যারেক্টার, ঠিক আছে। জয়ার এজ অনেকটা কম ছিল, তার এজ মোটামুটি ছিল ধরে নাও নাইনটিন থেকে টোয়েন্টি, অনেকটাই ছোট। তো জয়ার পড়াশোনা চলছিল, পড়াশোনা চলতে চলতেই ওর হঠাৎ একটা ভালো ঘরে একটা পরিপূর্ণ ফ্যামিলিতে ওর বিয়ে ঠিক হয়ে গেল। ওর বাবা মা ওকে একটা সুন্দর ফ্যামিলিতে বিয়ে ঠিক করে দিল। তো জয়া মনে মনে খুব খুশি ছিল, প্লাস ওর মনে অনেকটা মানে অনেকটা ভয় ভয় আসছিল যে ও এত ছোট, ওর বয়স এখনো অতটা হয়নি, ও কি করে এই ফ্যামিলিটাতে মানে এই ফ্যামিলির মাঝখানে গিয়ে ও নিজেকে খাপ খাওয়াতে পারবে বা এই ফ্যামিলির সবাইকে খুশি রাখতে পারবে। ফ্যামিলি, ওর হাজব্যান্ড, ওর শাশুড়ি, ওর জা ননদ সবাই ছিল। যেই ফ্যামিলিতে জয়ার বিয়ে ঠিক হয়েছিল সেই ফ্যামিলিটা টোটালি বড় ছিল, অনেকটা বড় ছিল। তো তার মাথায় শুধু একটাই কথা চলতো যে সেই ফ্যামিলিতে গিয়ে ও কিভাবে নিজেকে ওখানে খাপ খাওয়াতে পারবে। তো যাই হোক, এই ভেবে ভেবেই ওর মাঝখানে সবার মাঝখানে থাকতো, সবার মাঝখানে ওর বিয়ে টিয়ের টোটালি অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল। আর বিয়েটা খুব চটপট খুব জলদি করেই হয়ে যাচ্ছিল, ঠিক আছে। ধরে নাও এক দু মাসের মধ্যে ওর বিয়েটা ফিক্সড হয়েছে, এক দু মাসের মধ্যে ওর বিয়ের ডেটের সব ফিক্সড হয়ে গেছে। তো এই করতে করতে বিয়ের দিনটাও সামনে এসে পড়লো, কিন্তু তার মনে সেই কৌতূহল যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আর শেষ হচ্ছিল না যে সে ওই ফ্যামিলিটাতে গিয়ে কিভাবে নিজেকে ম্যানেজ করবে, কিভাবে সবাইকে হ্যাপি রাখতে পারবে, কিভাবে মানে কি করবে। কারণ ওর যে বয়সটা ছিল সেই বয়সটা ছিল ওর পড়াশোনা বয়স, সেই সময় ওর অতটা কাজকর্ম শিখেনি, অতটা কাজকর্ম করতেও জানতো না, অতটা রান্নাবাড়ি করতেও জানতো না। অনেকটা মেয়ের এই সমস্যাটা থাকে, যখন পড়াশোনা করতে থাকে মেয়েরা সেই সময় অনেকটা মেয়েরই এইটি পার্সেন্ট মেয়েদেরই আজকাল এরকম সমস্যাটা থাকে। তো যাই হোক, বিয়ে ওর বিয়ের দিনটা এসে পড়লো, সুন্দর করে বিয়েও হয়ে গেল, বিয়ে হয়ে ওর বিদায়ও হয়ে গেল। বিদায় যখন হয়েছে, ঠিক আছে, অনেকটা কান্নাকাটি করে জয়া চলে গেল কোথায়, নিজের শ্বশুরবাড়ি, তার হাজবেন্ডের সাথে চলে গেল শ্বশুরবাড়ি। তার শ্বশুরবাড়ি যখন সে পৌঁছালো, ঠিক আছে, তার যখন সবাই স্বাগতের জন্য দাঁড়িয়েছিল, সেখানে অর্ধেকটা মানুষই ছিল মেয়ে লোক, ওখানে ছেলে মানুষ অনেকটা কম ছিল। সে যখন দরজা খুলে ঢুকলো ভেতরে, তখন গিয়ে দেখলো এখানে তো সব মেয়ে লোক, সব স্ত্রী।
সে দেখে একটু চমকে গেল। তার মাঝখান দিয়ে মিডিল পোর্শন দিয়ে বের হয়ে আসলো ওনার মা, মানে শাশুড়ি মা। তো শাশুড়ি মা এসে ওকে বরণ করলো, সবকিছু করলো, ভিতরে নিয়ে গেলো। নিয়ে গিয়ে পার্সোনালি ওকে রুমের ভিতরে নিয়ে গেলো। নিয়ে গিয়ে ওখানে তো আরও স্ত্রী আরও মেয়ে। ও দেখে এটাই মনে মনে ভাবছিল, আরে এই ফ্যামিলিতে তো সব মেয়ে মানুষ, অনেকটা মেয়ে মানুষ। ওর শাশুড়ি ছিল, ওর যা ছিল, দুই যা ছিল, ননদ ছিল, আরো অনেকজন মেয়ে লোক ছিল যারা ওদের রিলেটিভ, ঠিক আছে। পুরুষ মানুষ অনেকটা কম ছিল। পুরুষ মানুষের মধ্যে ছিল কে, ওর হাজবেন্ড ছিল, ওনার শ্বশুর ছিল না, আর ওর যে যা ছিল, ওর যার হাজবেন্ড মানে দুই দাদা ছিল, ঠিক আছে। আর বাকি যে রিলেটিভ আছে সেই রিলেটিভগুলোর মাঝখানেও তার ফ্যামিলিতে বেশিরভাগ স্ত্রী ছিল। তো তার শাশুড়ি তখন, তো জয়ার শাশুড়ি এসে জয়ার সাথে বসলো আর বসে বললো যে তুমি কেন এতটা ভয় পাচ্ছ, তুমি কেন এতটা নার্ভাস ফিল হচ্ছ, আমরা আছি না। সব থেকে বড় আগে মাথায় এটা আনবে যে আমরা একটা স্ত্রী, তুমি একটা স্ত্রী, তারপরে গিয়ে বাকি সম্পর্ক, তারপরে গিয়ে তুমি একজনের ওয়াইফ, মানে তুমি একজনের বউ, তারপরে গিয়ে আর তোমার সাথে কি আছে তোমার শাশুড়ি, তারপরে গিয়ে তোমার যা, তারপরে গিয়ে তোমার ননদ, কিন্তু সব থেকে আগে কে, তুমি, মানে একটা স্ত্রী। তো তোমাকে এখানে কোনো ধরনের প্রেশারাইজ করা হবে না, তোমাকে এখানে কোনো ধরনের কোনো কিছুতে জোর করা হবে না। সব থেকে প্রথমে তুমি এই ফ্যামিলিতে নিজেকে সুন্দরভাবে গুছিয়ে নাও, তারপরে বাকি কাজ, তারপরে বাড়ির কাজ, তারপরে বাড়ির অন্য সমস্ত কাজ, পাকঘরের কাজ, মানে কিচেনের কাজ, এগুলো তারপরে। কিন্তু সব থেকে আগে তুমি আমাদের এই দুটো ফ্যামিলিতে নিজেকে সুন্দরভাবে খাপ খাও, নিজেকে সুন্দরভাবে সাজাও, সবার সাথে মিলো মেশো, কথাবার্তা বলো, তারপরেই আসবে অন্য কাজ। সেই লাইনটা শুনে জয়ার মনে অনেকটা অনেকটা মানে রিল্যাক্স ফিল হলো যে না, ওর শাশুড়ি মা যখন এই কথাটা বলেছে তার মানে হয়তো ওরা অনেকটা ফ্রি, অনেকটা মানে অনেকটা ফ্রি। আমাকে যখন স্টার্টিংয়ে ঢোকার পরে এই কথাটা বলেছে তো অনেকটা ফ্রি, ওর অনেকটা মন হালকা হলো। তারপর থেকে শুরু হলো বিবাহিত জীবন। একের পর এক দিন যাচ্ছিল, একের পর এক মাস যাচ্ছিল, কিন্তু সেখানে ছিল কি, জয়ার পুরো ফ্যামিলিটাকে খুব সাপোর্ট করতো। জয়া ওই ফ্যামিলির একটা খাসিয়ত কি ছিল জানো, ওখানে কারো ভুল ভুলকে নিয়ে ডিসকাস করতো না, ওখানে ভুল যে করতো সেটা নিয়ে গোনাগুনি করতো না যে সে এই ভুলটা কেন করেছে কি না। সেখানে আরেকটা খাসিয়ত ছিল তার শাশুড়ি মা, তার শাশুড়ি মা কখনো নিজেকে নিয়ে ওর জয়ার কাছে এটা বলেনি যে আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি এটা করতাম, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন দুটো সংসারটাকে আমি একা হাতে ধরে রাখতাম, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম বাড়ির সমস্ত কাজ আমি একা হাতে করতাম, সমস্ত কিছু, এগুলো কিচ্ছু ওর শাশুড়ি মা বলতো না। এমনকি ওর যে যা ছিল ওর যাও কোনোদিন এটা বলেনি যে আমি বিয়ে করে আসার পরে এই পুরো ফ্যামিলিটাকে আমি গুড করে রেখেছি, মানে সুন্দর করে সাজিয়ে রেখেছি, তোমাকেও কিন্তু সেইভাবে করতে হবে, তুমিও কিন্তু সেইভাবে এই ফ্যামিলিতে আমার মতন সুন্দর করে গুছ গাছ করে নিয়ে চলতে হবে। এগুলো কোনো ধরনের প্রেশারাইজ কথাই ছিল না সেই ফ্যামিলিতে। তো জয়ার এই করতে করতে দুটা মাস চলে গেল। তারপরে জয়া গেল নিজের বাড়িতে। নিজের বাড়িতে যাওয়ার পর ওর মাকে সমস্ত কথা খুলে বলল যে মা, আমার যে শ্বশুর বাড়ি, আমার যে শাশুড়ি মা, আমার যা, আমার ননদ, ওরা সবাই এতটা ভালো, আমাকে কোনোদিন কোনো ফিলে করতে দেয়নি যে আমি অন্য বাড়ির থেকে এসেছি। মা, প্রত্যেকটা বাড়িতে যদি এইভাবেই সমস্ত মা হোক, যা হোক, ননদ হোক, সবাই যদি এইভাবেই থাকে, প্রত্যেকটা পরিবারে যদি এইভাবে মানুষ থাকে, তাহলে তো কোনো মেয়ে এক বাড়ির থেকে গিয়ে আরেক বাড়িতে মানে নিজেকে পর বলে ভাবতেই পারবে না, ওর মাথাতেই আসবে না। একটা মেয়ে যখন সমস্ত কিছু ছেড়ে ওর হাজব্যান্ডের বাড়িতে যায়, মানে একটা আনপার্সনের বাড়িতে যায়, তখন ওকে বেটার ফিল করানোর দায়িত্ব কার? ওর হাজব্যান্ডের বাড়ির মানুষরা। তোমরা একটু প্রথম থেকেই চেষ্টা করো যে ওকে বেটার ফিল করার, ওকে সুন্দর ফিল করার, ওকে মানে দায়িত্ব বলতে কোনো জিনিসটাই প্রথমে দেওয়ার উচিত না। কারণ কি কারণ কি ও যেই বাড়ি থেকে এসেছে ওখানে টোটালি মানে সিচুয়েশন, ওখানে টোটালি পরিবেশটা আলাদা ছিল, আর এখানে যখন এসেছে এখানে টোটালি পরিবেশটা আলাদা, তো দুটো পুরোটাই আলাদা। তো কিভাবে এক্সপেকটেশন করো যে চট করে এসে কোনো একটা মেয়ে সমস্ত কিছু হাতে নিয়ে নিতে এক মাসের মধ্যে বা কেন নিতে পারবে, কেমনে নিবে? একটা মেয়ে উনিশ বছর, বিশ বছর, বাইশ বছর বা পঁচিশ বছর, ইনকেস তিরিশ বছর হোক, একটা মেয়ে যখন এতটা বছর একটা অন্য ঘরে, মানে ঠিক আছে, একটা আরেকটা ফার্স্ট ঘর যেখানে ছিল ও, সমস্ত পরিবেশ ও টোটালি আলাদা ছিল, ওই মেয়েটা অন্য একটা বাড়িতে এসে সেকেন্ড টাইম অন্য একটা বাড়িতে এসে চট করে এক মাস, দুই মাসে, তিন মাসে কি করে ওই জায়গার সমস্ত কিছু শিখে নিতে পারবে? মোটেও সম্ভব না। স্পেশালি আমি বলছি সবাইকে যারা এরকম করো, ঠিক আছে, তারা এই জিনিসটা একটু স্টপ করে তো একটু একটু মানে ওকে সময় দাও। আমি এটা বলবো না যে সব মেয়ে যেরকম সময় নেওয়ার জন্য বসে থাকে, অনেক মেয়ে এরকম আছে যে ওরা ওরা ওখানে সাথে মিলতেই চায় না, আমি তাদেরকে নিয়ে বলছি না, কিন্তু যারা যারা অ্যাটলিস্ট ওখানে মিলতে চায়, সমস্ত দায় দায়িত্ব নিতে চায়, সমস্ত কিছু নিতে চায়, সংসারটাকে সুন্দর করে করে তুলতে চায়, অ্যাটলিস্ট ওদেরকে একটু সময় দাও। এক মাস দুই মাস নয়, অন্তত ছয় মাস সময় দাও। আরে একটা পড়াশোনা কমপ্লিট করতে গেলেও, একটা কোন একটা এক্সাম দিতে গেলেও আমরা অনেকটা মাস প্রিপারেশন নিই, তারপরে গিয়ে আমরা আমাদের এক্সামটা ভালো হয় যদি ভালো করে পড়ি। তো সংসারও সেটাই, সেটাকেও ভালো করে বুঝতে হবে, ভালো করে সেখানে ঢুকতে হবে, প্র্যাকটিক্যালভাবে করতে হবে, তারপরে গিয়েও সব পুরো গোটা সংসারটাকে ও সুন্দরভাবে হাতে নিয়ে গুছিয়ে সুন্দরভাবে সংসারটাকে নিয়ে চলতে পারবে। তো জয়া ওর বাড়িতে গিয়ে যখন ওর মাকে এই কথাগুলো বলেছে, ওর মা এতটা রিল্যাক্স পেয়েছে, তোমরা বিশ্বাস করো, একটা মেয়ে যখন মার কোল থেকে এসে আরেক মার কোলে যায়, ঠিক আছে, তো তখন ফার্স্ট মা, জন্মদাতা মা, তার যে কতটা টেনশন হয়, সে যে কতটা অস্থিরতা ফিল করে যতক্ষণ ওই মেয়েটা গিয়ে মার কাছে সমস্ত কথা খুলে না বলে, তো তখন মার শান্তি হয় না। ওই মেয়ে, ওই জয়া নামের মেয়েটা যখন মাকে গিয়ে বললো যে মা, আমার শ্বশুরবাড়ি, আমার শাশুড়ি, যা ননদ এতটা ভালো, মানে আমাকে কখনো স্যাডলি ফিলই হতে দেয় না, ওরা ভুল কি ভুল করেছো, রং, চেহারা, এগুলো নিয়ে কোনোদিনও ওখানে ডিসকাসই হয় না, কোনোদিনও না। তুমি যদি কোনো ভুল করেছো সবাই মিলে তোমার ভুলটা শুধরিয়ে দেবে, আর সেই ভুলটা নিয়ে আবার নেক্সট আলোচনা হবে না। তো সেই কথাগুলো শুনে ওর মা এতটা খুশি হয়েছে। ও মা মনে মনে কি ভেবেছে জানো, ওর মা কি সমস্ত মা, সমস্ত মেয়ের মা আজকে জয়া যে কথাগুলো বলেছে, সেই কথাগুলো শোনার পর সমস্ত মা এটাই ভাববে। আর জয়ার মা যেটা ভেবেছে, যে জয়ার মা মনে মনে ভাবছে, ঠিক আছে মেয়েকে বলেনি, ভাবছে যে অনেকটা শান্তি পেয়েছি জয়া তুই এটা বলাতে, আমি যখন মরে যাব তোর হয়তো আমা আমাকে কিছুদিন নিয়ে কান্নাকাটি করবি, কিন্তু তুই ওই ফ্যামিলিটাকে তুই এতটা খুশি আছিস, তুই কিছুদিনের মধ্যেই মানে তুই আমার যাওয়ার যে দুঃখটা আছে সেটা আস্তে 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 করে ভুলে যাবি, আর তুই তোর সংসারে এতটা সুন্দর করে মিলে গিয়েছিস আর মিলে যাবি যে তোর অন্য কিছু কথাই মনে পড়বে না। সেটা একটা মার ভাবনা, ঠিক আছে, কিন্তু একটা মাকে কোনোদিনও কোনো মেয়ে বলতে পারে না আরে এক বছর দুই বছর আজীবন ওই মেয়েটা যতদিন জীবন জীবন্ত থাকবে ততদিন ওই মাকে কোনোদিনও ভুলতে পারবে না। কিন্তু একটা মার কথা বলছি, মা এটাই বলছিল ওকে মনে মনে। তো তোমাদেরকে <clears throat> specially বলি যে এগুলো বলতে বলতে আওয়াজটা ভারী হয়ে যায়, ঠিক আছে, আর একটু খারাপও লেগে যায়, সরি। তো <clears throat> আমি এটাই বলতে এসেছি এই স্টোরিটার দ্বারা, আমি এটাই বলতে এসেছি যে তোমরা ওই মেয়েগুলোকে একটু সময় দাও। মেয়েরা যখন একটু অশান্তি পায়, বা একটু না, মেয়েরা যখন অনেকটা অশান্তি পায় তখনই ওরা ওদের মনটা পুরোপুরি তিতা হয়ে যায়, ঠিক আছে। আমি সব, আমি আগেও বলেছি, আমি সব মেয়ের কথা বলিনি, সব মেয়ের এরকম হয় না, সব মেয়েরা, অনেকটা মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে ফ্রিডম খুঁজতে চায়, অনেকটা মেয়ে শ্বশুরবাড়িতে ঢুকে আলাদা হতে চায়, কিন্তু সব মেয়ে এরকম হয় না। ওরা প্রথমে অনেকটা চেষ্টা করে মিলে থাকার, অনেকটা স্ট্রাগল করে মিলে থাকার, কিন্তু তারপরে যখন হয় না, বাধ্যতাবশত ওরা গিয়ে আলাদা থাকতে হয়। তো আমি এই স্টোরিটা দিয়ে এটাই জানাতে চাই যে যখন কোনো মেয়ে বিয়ে হয়ে আসবে তাদেরকে সময় দাও, মাসখানেক সময় দাও, ছয় মাস সময় দাও, তাকে এতটা আদর দাও যাতে ও তোমাদেরকে ছেড়ে মানে আলাদা থাকার কথাই না ভাবে। তো চলো আজকের স্টোরিটা আমি এখানে এন্ড করছি। আর <clears throat> আমার আগের স্টোরিটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এই স্টোরিটা বলতে বলতে আমি একটু কি বলবো, একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম।
যাই হোক, তো আমার এই story টা কেমন লেগেছে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর আমার চ্যানেলটাকে subscribe করে দেবে, লাইক করে দেবে, আর কমেন্ট করতে ভুলবে না, আর পুরো ভিডিওটা প্লিজ ওয়াচ করবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, চলো বাই, গুড নাইট।